সাহিত্য সংস্কৃতিতে জারুল ফুলের উপস্থিতি নিয়ে কথা বলছি। জীবনানন্দ দাশের কবিতায় জারুলের সরব উপস্থিতি লক্ষণীয়। তিনি লিখেছেন, এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, সেখানে সবুজ ডাঙা ভরে আছে মধুকূপী গাছে অবিরল। সেখানে গাছের নাম কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল। কবি আহসান হাবিবের স্বদেশ কবিতায় এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, একপাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। গ্রীষ্মের প্রকৃতিকে মাতানোর জন্য জারুল ফুলের ভূমিকা অপরিসীম। জারুল ফুলকে বাংলাদেশের চেরিও বলা হয়। শুধু সৌন্দর্যের ক্ষেত্রেই না, জারুল ফুলের রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। জারুল কাঠ লালচে রঙের, তবে জারুল গাছ থেকে কাঠ পেতে হলে কমপক্ষে তিরিশ বছর অপেক্ষা করতে হয়। অত্যন্ত শক্ত ও মূল্যবান জারুলের কাঠ ঘরের কড়ি, বর্গা, লাঙ্গল, আসবাবপত্র ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। জারুল গাছের ভেষজ গুণাগুণ রয়েছে। এর বীজ, ছাল ও পাতা ডায়াবেটিস রোগীর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া জ্বর, অনিদ্রা, কাশি ও অজীর্ণতায় জারুল উপকারী। এই গাছের শিকড় সিদ্ধ করে সেই পানি মধুর সঙ্গে মিশিয়ে কয়েকদিন খেলে কাশি ভালো হয়ে যায়।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এই যে আমার ছাতার কালারটাও জারুল ফুলের মতো।